আপনি কি জানেন, এক রাতে এমন কিছু ঘটেছিল যা মক্কার মানুষও দেখেনি, এমনকি ফেরেশতারাও বিস্মিত হয়েছিল। এক রাতে মরুভূমির নিস্তব্ধতার মাঝে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের তেলাওয়াত করছিলেন, আর সেই তেলাওয়াত শুনে একদল অদৃশ্য সৃষ্টি কেঁদে ফেলেছিল। তারা ছিল মানুষ নয়, তারা ছিল জিন। আজ আমরা শুনব সেই অবিশ্বাস্য গল্প, যখন নবীজির দাওয়াত পৌঁছে গিয়েছিল অদৃশ্য জগতে এবং জিনরাও ঈমান এনেছিল আল্লাহর রাসূলের প্রতি। এক অন্ধকার রাত, মরুভূমির নিস্তব্ধতা, দূরে মক্কার আকাশে চাঁদের আলো জ্বলজ্বল করছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা, তার সাহাবীদের থেকে কিছুটা দূরে আল্লাহর বাণী পৌঁছে দিতে এক বিশেষ যাত্রায় বেরিয়েছেন। কিন্তু এই রাতে শ্রোতা মানুষ নয়, তারা এমন এক সৃষ্টি যাদেরকে আমরা চোখে দেখি না, কিন্তু তারা আমাদের দেখে। তারা হল জিন। এই রাতেই ঘটেছিল এক আশ্চর্য ঘটনা, যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনদের কাছে কোরআনের দাওয়াত পৌঁছে দিয়েছিলেন। কোরআনে আল্লাহ বলেন, বলুন, আমার কাছে প্রকাশ করা হয়েছে যে একদল জিন কোরআন শ্রবণ করেছে। সূরা আল জিন আয়াত এক। জিন কারা? তারা হল আল্লাহর এমন সৃষ্টি যাদের সৃষ্টি করা হয়েছে ধোঁয়াহীন আগুনের শিখা থেকে। মানুষ যেমন মাটি থেকে সৃষ্টি, তেমনি জিন আগুন থেকে। তারা খায়, পান করে, বিয়ে করে, সন্তান জন্ম দেয়, কিন্তু সাধারণত মানুষের চোখে অদৃশ্য থাকে। একদিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে বেরিয়ে গেলেন। কেউ বলেন তিনি যাচ্ছিলেন তায়েফের দিকে, আবার কেউ বলেন তিনি ছিলেন নাখলা উপত্যকায়। উদ্দেশ্য ছিল আল্লাহর বাণী মানুষের কাছে পৌঁছে দিতে। রাত গভীর হলে নবীজি নামাজে দাঁড়ালেন। তিনি কোরআনের তেলাওয়াত শুরু করলেন। আল কোরআনের মধুর তেলাওয়াত মরুভূমির বাতাসে ভেসে গেল। ঠিক তখন একদল অদৃশ্য সৃষ্টি তেলাওয়াত শুনে থেমে গেল। তারা মুগ্ধ হয়ে শুনতে লাগল আল্লাহর বাণী। তাদের মধ্যে একজন বলল, এই বাণী আমরা আগে কখনো শুনিনি। এটি এক মহান কিতাব যা সত্যকে নিশ্চিত করে। তারা মনোযোগ দিয়ে শুনতে লাগল নবীজির প্রতিটি শব্দ, যেন আগুনের সৃষ্টি হওয়া সেই জিনদের হৃদয়ে আলো জ্বলে উঠছে। তেলাওয়াত শেষে তারা নিজেদের মধ্যে বলল, হে আমাদের জাতি, আমরা এমন এক কিতাব শুনেছি যা মুসার পরে অবতীর্ণ হয়েছে, যা সত্যকে নিশ্চিত করে এবং সঠিক পথে পরিচালিত করে। সেই মুহূর্তে তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনল। তারা ঘোষণা করল,
আমরা আল্লাহর একত্বে বিশ্বাস করি, আমরা আর কখনো শিরক করব না। এরপর তারা নবীজির কাছে এসে দাওয়াত গ্রহণ করল। নবীজি তাদের আল্লাহর পথে আহ্বান করলেন, কোরআনের শিক্ষা দিলেন, নামাজ ও ঈমানের কথা বললেন। সেই জিনরা প্রতিজ্ঞা করল, তারা তাদের জাতির কাছে ফিরে যাবে এবং তাদেরকেও আল্লাহর পথে আহ্বান করবে। তারা বলল, হে আমাদের জাতি, তোমরা আল্লাহর দাওয়াত কবুল করো এবং ঈমান আনো তার প্রতি। সূরা আল আহকাফ আয়াত একত্রিশ। এইভাবেই প্রথমবারের মতো জিনদের মধ্যেও ইসলামের আলো ছড়িয়ে পড়ে। নবীজির দাওয়াত শুধু মানুষের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, বরং পৌঁছে গেছে এমন এক দুনিয়ায় যেখানে আগুনের সৃষ্টিরা আল্লাহর বাণীতে সেজদা করেছিল। এই ঘটনার কথা কোরআনে চিরস্থায়ীভাবে সংরক্ষিত আছে। বলুন, আমার কাছে প্রকাশ করা হয়েছে যে একদল জিন কোরআন শ্রবণ করেছে। তারা বলেছে, আমরা এক বিস্ময়কর কোরআন শুনেছি, এটি সঠিক পথে পরিচালিত করে, তাই আমরা এতে ঈমান এনেছি। সূরা আল জিন আয়াত এক থেকে দুই। এই ঘটনার শিক্ষা হল, আল্লাহর বাণী শুধু মানুষের জন্য নয়, বরং সমস্ত সৃষ্টির জন্য। মানুষ হোক বা জিন, যেই আন্তরিকভাবে কোরআন শুনবে তার হৃদয় আল্লাহর দিকে ঝুঁকে যাবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যিকার অর্থে রহমাতুল্লিল আলামিন, সব জগতের জন্য রহমত, মানুষের জন্য, জিনদের জন্য। এই ছিল সেই রহস্যময় রাতের গল্প, যখন নবীজির তেলাওয়াতে আগুনের সৃষ্টি জিনেরাও কেঁদেছিল, যখন অদৃশ্য জগতেও আল্লাহর বাণীর আলো ছড়িয়ে পড়েছিল।